আমাদের দেশে কত হুজুর নাই জিকির করে লাফায় লাফায় জিকির করে না, করে না? এই তাহেরি রে জ্বালাও পোড়াও রাখিয়া তোর দরবারে, তোরে আমি কত ভালোবাসি বলে লাভ সারে। জোরে বলেন আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এগুলো জিকির জোরে বলেন কোরআন হাদিসে পাওয়া যাবে? আওয়াজ করে বলেন পাওয়া যাবে? এই সমস্ত জিকির কোরআন হাদিসের মধ্যে পাওয়া যাবে না। লাফায় লাফায় জিকির করে, জিকিরের তালে তাদের কাপড় চোপড় কোথায় চলে যায় বোঝা যায় না। অনেক সময় পীর সাহেবের উপরে লাফ দেয়, পীর সাহেবের টুকি টুপি সহ লুঙ্গি সুদ্ধা উল্টায় যায়। জোরে বলেন আছে না নাই? যদি বলা হয় হুজুর এই আমলগুলো কোথায় পেয়েছেন একটু দলিল আমাদের কাছে দেন, বলে আমাদের বড় হুজুররা করেছে। আবার কত হুজুর আছে দেখবেন জিকির করে আল্লাহ আল্লাহ জিকির করে, জোরে বলেন আছে না নাই? আবার একদল আছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, আর একদল আছে মাথা নাড়ায়া কোদাল কোদাল মারার মতো জিকির করে, জোরে বলেন আছে না নাই? কত জিকিরের রং ঢং দেখবেন ভাই, একটা ইবাদত জিকির একটা ইবাদত, এটা কার তরিকায় হতে হবে? আল্লাহর নবীর তরিকায় হতে হবে। হুজুররা কত রকমের জিকির বের করেছে, লাফায় লাফায় জিকির করছে। আর এক হুজুর জিকির বের করছে হাফসেদন, মানে এক নিঃশ্বাসে একশো বার আল্লাহ বলার ট্রাই করতে হবে, মানে জিকির হচ্ছে আল্লাহ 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 বলতে আছে, এও নাকি বলে জিকির। জোরে বলেন আছে? আমাদের দেশে আছে এগুলো? আছে শেখ আছে? আচ্ছা নাই, এগুলো কথা অনলাইনে যাবে, দশটা মিডিয়া লাগছে এখানে দেখেন। শুধু আমি আপনাদের কয়জনকে সামনে নিয়ে ওয়াজ করতেছি না, কালকে এই ওয়াজ লক্ষ লক্ষ মানুষের বাংলা ভাষীদের কাছে চলে যাবে। দশটা মিডিয়া এখানে লেগে গেছে দেখেন আপনারা। তো সুতরাং সবাইকে আমি সামনে নিয়ে সামগ্রিকভাবে কথাগুলো বলছি। আরেকজন ভাই আছে সারা জীবন আমাদের পিছনে লেগে থাকে, সেই ভাইকে দেখলাম এক ভিডিওর মধ্যে জিকির করছে। জোরে বলুন, জোরে বলুন। সারাদিন আমাদের পিছনে লেগে থাকে, আর উনি বলতেছে আমা আমরা এমন হক কোনো বাপের বেটা নাই আমাদেরকে বাতিল প্রমাণ করবে। ও হুজুর, এই যে জিকির মারতেছেন, এই মারা কোথায় পাইছেন আপনি আমারে দেখা। কলবের উপরে ধাক্কা মারতেছে উনি, কলব পরিষ্কার করতেছে। জোরে বলেন আছে না নাই? হুজুর বহুত ফেমাস, আমি নাম নিলাম না, নাম নিলেই বলবে ভাইরাল হওয়ার জন্য বলছে। তোমার নাম নিয়ে ভাইরাল হওয়ার আমার কোনো দরকার নাই, কথা বলুন ঠিক কিনা? আমি শুধু উদাহরণ দিচ্ছিলাম, এই সমস্ত জিকির কোরআন হাদিসে কোথাও নাই। আপনি জিকির করবেন স্বাভাবিকভাবে, অন্তরে কলবে জিকির করবেন, এটাকে প্রকাশ করার দরকার নেই। আল্লাহ নবী নিষেধ করেছেন, কোরআনেও নিষেধ আছে, সূরা আরফ পড়ে দেখেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সুতরাং আমরা দলিল প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আরেকটি কথা ভাই, আপনারা অনেকেই, আমি জানি এলাকার লোকজনেরা অনেক আছেন, আপনারা আসলেন না, মন খুলে আমি কি ওয়াজ করবো, আপনারা আসলেন না, আসছেন না।
আমি স্পষ্ট করে বলতে চাই ভাই শোনেন, আপনারা যদি মনে করেন যে ওদের মাহফিলে আমরা যাব না, তারা বক্তা এনেছে আমরা যাব না, শুনতে যাব না, যদি আপনারা বিশৃঙ্খলভাবে থাকেন, একত্রিত না হন, বাতিলরা কিন্তু আমাদের মাথার উপরে উঠে লাফা অলরেডি শুরু করে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? বাতিলরা কিন্তু মাথার উপরে উঠে লাফা শুরু করে দিয়েছে। এখনো যদি সাবধান হতে না পারেন, এই আবুল সরকারের মতো নেশাখোর আর মদখোর, তারা রাগ দিয়ে বলছে আল্লাহর কথার নাকি আমি এমন শব্দ উচ্চারণ করেছে মুখে বলতে পারবো না, তারা বলে ফেলে যে আল্লাহর কথার সামনে পিছন তারা খুঁজে পায় না, এত নোংরা শব্দ উল্লেখ করেছে। আরো বলছে আল্লাহ একজন না হয়ে অনেকজন হলে ভালো হতো। শুধু তাই নয়, আমি এদেরকে আরেকটু গবেষণা করে দেখলাম, এরা বেশিরভাগ হাদিস মানে না, কোরআনের আয়াতের বিরুদ্ধে কথা বলে। আমার ভাইরা, আমরা মুসলমানরা যদি একত্রিত হতে না পারি, এরকম আবুল সরকারেরা, এই মদখোরেরা, ওরা যতক্ষণ কথা বলে ওরা মদের আড্ডাতে থাকে বেশি। জোরে বলুন ঠিক কিনা? বাউল দর্শন বইটা আপনি পড়ে দেখেন না কেন, তাদের মধ্যে স্পষ্ট বলা আছে তারা নিজেদেরকে মুসলিম বলেও পরিচয় দেয় না, হিন্দু বলেও পরিচয় দেয় না, তারা ভিন্ন ধর্ম ধর্মাবলম্বী, ওদের ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নাই। ওরা কোরআন নিয়ে কটূক্তি করে, সাহাবীদেরকে গালি দেয়, আল্লাহর হাদিসকে অস্বীকার করে। এই যে আবুল সরকার কিছুদিন আগে আল্লাহর কথাকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, এর একজন ওস্তাদ রয়েছে, মরে গেছে ওস্তাদ, তার নাম আমি নিলাম না, আমার ভাইরা যতদূর নাম হচ্ছে রশিদ সরকার সম্ভবত। এর একটা ভিডিও আমি দেখলাম, যেই ভিডিওর মধ্যে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ কোথাও নাই, আমরা পড়বো না, হিল্লা বিয়া নাকি এখনো জায়েজ, আল্লাহ নাকি কোরআনে বলে দিয়েছে, এরকম বহু কথা তারা বলে যাচ্ছে আমাদের দুর্বলতার কারণে, আমাদের ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, কয়টা বাতিল নিয়ে আপনাকে বলবো, মুসলমানরা কেন খণ্ড বিখণ্ড হয়ে গেলেন, মুসলমানরা কেন একত্রিত হতে পারেন না, মুসলমানরা কেন এক হয়ে এদেরকে প্রতিহত করতে পারেন না। আজকের মাহফিলেও যদি আপনার সবাই একসাথে না আসতে পারেন, শুধু আজকের মাহফিল নয়, মুসলিমদের যেই কালচার রয়েছে, অনুষ্ঠান রয়েছে, ইমানের একতা রয়েছে, কোরআন আমাদের এক, রসুল আমাদের এক। বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়, এই মসজিদে অনেক মুসলমান আছে, সালাত আদায় করে। এই মসজিদে লক্ষ লক্ষ মুয়াজ্জিন আছে, এক একটা করে ধরলে লাখ লাখ মসজিদে লাখ লাখ মুয়াজ্জিন, লাখ লাখ ইমাম, লাখ কোটি কোটি মুসল্লি আছে। মাদ্রাসার অভাব নাই, কোটি কোটি মাদ্রাসার ছাত্র আছে। তারপরেও যদি এই অবস্থা হয়, মুসলমানদের ইমানের উপরে হামলা আসে, তাহলে বুঝতে হবে এই মুসলমানদের ভিন্ন ভিন্ন হয়ে যাওয়া, খণ্ড বিখণ্ড হয়ে যাওয়াই মুসলমানদেরকে অধপতনে নিয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এখনো যদি আপনারা এখনো যদি আপনারা এটা ঠেকাতে চান, এখনো মুসলমানদের এক হওয়া ছাড়া কোনো উপায় নাই। যদি মুসলমানরা এক হতে না পারেন, ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, যদি মুসলমানরা আল্লাহর কোরআনকে এক হয়ে মজবুতভাবে আঁকড়িয়ে ধরতে না পারেন, আমি দেখতে পাচ্ছি ভবিষ্যতে মুসলমানদের কবলে আরাকানদের মুসলমানের মতো দুর্ভোগ অপেক্ষা করছে, ফিলিস্তিনের মুসলমানদের মতো দুর্ভোগ অপেক্ষা করছে, ভারতের মুসলমানদের মতো দুর্ভোগ অপেক্ষা করছে। সুতরাং আমরা এইখান থেকে আজকেই শপথ নিব, আমরা মুসলমানরা খণ্ড বিখণ্ড হব না, বলেন ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ। পাশাপাশি বাতিলদেরকে বলে দিতে চাই, ওই আবুল সরকারের দল সহ যারাই মুসলমানদের বিরুদ্ধে লাফাবে, মুসলমানদেরকে দমানোর চেষ্টা করবে, আমি বলতে চাইবো মুসলমানের বাচ্চারা এখনো মরে যায় নাই। আব্দুল মুক্তাদিরের মতো, আমি তো ছোট মানুষ, আমার মতো আমার চাইতে ভালো বড় লক্ষ লক্ষ আলেম এখনো বাংলার জমিনে আছে, লক্ষ লক্ষ মসজিদ আছে, লক্ষ লক্ষ মসজিদের লক্ষ লক্ষ মুয়াজ্জিন আছে, লক্ষ লক্ষ ইমাম আছে, লক্ষ লক্ষ হাফেজ আছে। এই বাংলার জমিনে যদি ইসলাম বিরোধীরা, ইসলাম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহর নবীকে নিয়ে বিন্দু পরিমাণ কটূক্তি করতে চায়, বাংলার মুসলমানরা জীবিত একজন থাকতে, তাদের বুকে তাজা রক্ত এক বিন্দু থাকতে তাদেরকে আমরা সম্মান দিয়ে, ছাড় দিয়ে কথা বলবো না। যতদিন বাঁচবো এই সমস্ত বাতিল ফেরকার বিরুদ্ধে কথা বলে যাবই, বলেন ইনশাআল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকের উপরে একত্রিত করুক, বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুগণ, একটু ভূমিকা লম্বাই হয়ে গেল, চলেন আলোচনাতে যাই। যুবকদের অধপতন, যুবকদের কিছু ফিতনা যারা এগুলোর মধ্যে ঢুকে গেছে, দুই একটা বলা শুরু করি। এক নাম্বার কারণ, এক নাম্বার গুনাহ, আগে কারণটা বলে নেই, সবচেয়ে বড় কারণটা বলে নেই, সময় অল্প, আলোচনাতে প্রবেশ করলাম। যুবকদের সবচেয়ে মানে যেই জায়গাতে সমস্যা রয়েছে, প্রবলেম রয়েছে, এই জায়গাটা হচ্ছে তাদের কোরআন সুন্নাহ সম্পর্কে স্পষ্ট জ্ঞান না থাকা। এই জ্ঞানটা না থাকার কারণে একজন ডাক্তার কোন অসুখ হলে কোন ঔষধ দিতে হবে এটা তার জানা আছে, কারণ সে ডাক্তার, এই বিদ্যা তার জানা আছে, ঠিক কিনা? একজন ইঞ্জিনিয়ার কিভাবে বিল্ডিং তৈরি করতে হবে, স্ট্রাকচার তৈরি করতে হবে, এটা তার জানা আছে, কারণ এর উপরে তার অনেক বছর লেখাপড়া করা আছে। কথা বলুন ঠিক কিনা? একজন শিক্ষক কিভাবে পড়াতে হবে, কিভাবে টিচ দিতে হবে, কিভাবে টিচিং করতে হবে, একজন শিক্ষকের, একজন টিচারের এটা জানা আছে, কারণ এর উপরে তার বিশেষ অভিজ্ঞতা আছে। সুতরাং তাদের এগুলোতে জ্ঞান আছে দিয়ে তারা এগুলো ভালোভাবে পরিচালনা করতে পারে। কিন্তু এই যুবকরা তাদের কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান না থাকার কারণে বিভিন্ন লোক তাদেরকে বিভিন্ন দিকে তাড়িত করে নিয়ে যায়, বিভিন্ন বাতিল ফেরকারা, বিভিন্ন ওই যে আপনার যারা আপনার হচ্ছে কি হলো কি বলে গণতন্ত্র বিশ্বাসী, গণতন্ত্র পূজারী, তারা কেউ নিয়ে যাচ্ছে, কেউ পীরপন্থীরা নিয়ে যাচ্ছে, কেউ অমুকরা নিয়ে যাচ্ছে, কেউ অমুক সেকুলার দল নিয়ে যাচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে গোমরা এবং পথভ্রষ্ট করছে। এর এক নাম্বার কারণ হলো তাদের কাছে কোরআন সুন্নাহর জ্ঞান না থাকা। কারণ কোরআন সুন্নাহর জ্ঞান হচ্ছে অ্যান্টিভাইরাস, ওগুলো হচ্ছে ভাইরাস, ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করে অ্যান্টিভাইরাস। জ্বর হয়েছে অ্যান্টিবায়োটিক খেলে জ্বর ভালো হয়, জ্বর হয়েছে অ্যান্টিবায়োটিক দিলে সুস্থ হয়। কেন? জ্বর হলো ভাইরাসের কারণে, আর ওইটার নামই হচ্ছে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাস, ওইটা ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করবে। কোরআন হাদিসের বিরুদ্ধে যত পাপ আছে, গুনাহ হচ্ছে এগুলো ভাইরাস, আর কোরআন সুন্নাহর জ্ঞান হচ্ছে অ্যান্টিভাইরাস, এগুলো প্রতিরোধ করবে। সুতরাং এই জ্ঞান থাকলে তাদেরকে আর কেউ গোমরা করতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা বোনেরাও কি আলোচনা শুনছে? প্যান্ডেলে আছে? আহারে, আয় হায়, মা বোনদের জন্য তো আমি একটু ওয়াজ করাই লাগে ভাই, ওদের জন্য ওয়াজ করবো। মা বোনের একটু ধৈর্য ধরেন, এত সুন্দর খাবার আজকে খাইয়েছে যে বাড়িতে খাইলাম, আল্লাহ যে মা বা যে বোন রান্না করেছে, আল্লাহ আপনি তার উপরে বিশেষ রহমত নাজিল করুন, বলেন আমিন। তার হাতে আপনি আরো বারাকা দান করেন, দুনিয়া আখেরাতে আল্লাহ আপনি তাকে সম্মানিত করেন, বলেন আমিন। ভাইজান, মহিলাদের জন্য ওয়াজ করবো, একটু বসেন। মা বোনদের জন্য ওয়াজ করা দরকার, কারণ তারাই আমাদের দেশের সরকার, ক্ষমতায় আসতেছিল বারবার, আর আপনাকে আমাকে জ্বালায় পোড়ায় করে দিছে ছারখার। সহ্য করবেন কত আর, ছিঁড়ে গেছে অনেক যুবকের মাথার তার। এই জন্য ওদের জন্য একটু বেশি করে ওয়াজ করা দরকার। জোরে বলুন ঠিক কিনা? ওদের জন্য ওয়াজ হবে, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন। কিন্তু মা বোনদেরকে বোঝানো একটু সহজ না কঠিন? কঠিন না? একটু বুঝতে কম চাই আর কি। হাদিসে তো আছে, কি হার, সোজা না বাঁকা? সোজা হার না বাঁকা হার? বাঁকা হার, এটা তো হাদিসেই রয়েছে। এই জন্য একটু বাঁকামি আছে তাদের। মা বোন, আবার কতক মহিলা আছে জান্নাতের সুসংবাদ দুনিয়াতে পেয়েছে, আছে? জোরে বলেন আছে? আমি ওই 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 দলকে, ওই গ্রুপকে অস্বীকার করছি না, এরকম সম্মানিত মহিলারাও কিছু আছে, কিন্তু আবার কতক আছে এরা যে খাটাইশ মার্কা, এটাও আপনাকে মানতে হবে। বলেন হুজুর খাটাইশ বলে গেলেন। আসলে শোনেন, খাটাইশ খারাপ কিছু না, চার পায়ে একটা জানোয়ার, দেখতে অনেকটা বিড়াল আর শিয়ালের মতো দেখতে। তো আপনি এখন বলবেন তাও এই কথা আপনি আমার এলাকার মা বোনদেরকে কেন বলেছেন? আরে ভাই, আপনার এলাকার বলি নাই, জয়পুরহাটের ওদের কথা বলছি। এই দুই ঘন্টার জন্য আসছি, আপনাদের মা বোনদেরকে আমি কেন বলতে যাবো? এটা জয়পুরহাটের কথা বলছি, চাঁপাইনবাবগঞ্জের কথা না। তবে একদল যে আছে এটাকে মানেন, যেখানেই থাক, চাঁপাইনবাবগঞ্জ হোক আর জয়পুরহাট হোক, আছে তো এটা মানেন। বোঝানো একটু কঠিন, এই জন্য আমি বলি, মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না, মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না। গায়ের জোরে বললে কথা, গায়ের জোরে বললে কথা আল্লাহ খুশি হবে না, গায়ের জোরে কথা বলিস না, মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না। ছেলে মেয়ের বিবাহের পরে আল্লাহ একটা সন্তান দেয় ঘরে, কত কষ্টে লালন পালন তুমি করো যে তারে। আবার স্বামী তোমায় তালাক দিলে, স্বামী তোমায় তালাক দিলে সন্তানের ভাগী হও না, গায়ের জোরে কথা বলিস না, মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না। কথা বলুন ঠিক কিনা? আদমের বাঁকা একটি হাড়, তা থেকে নারী যে তৈয়ার, রসুলের হাদিসেতে আছে সমাচার, ঠিক কিনা? আদমের বাঁকা একটি হাড়, তা থেকে নারী যে তৈয়ার, রসুলের হাদিসেতে আছে সমাচার। তাহলে পুরুষ থেকে নারীর সৃষ্টি, পুরুষ থেকে নারীর সৃষ্টি, নারী থেকে পুরুষ না। গায়ের জোরে কথা বলিস না, মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না।
স্বামী তোমার অমূল্য রতন, তুমি তারে করিবা যতন, মিষ্টি মিষ্টি কথা বলে জয় করিবা মন। ঠিক কিনা? যেই মেয়ের স্বামী নাই তাকে জিজ্ঞেস করেন স্বামী না থাকার কষ্ট কি। যেই মেয়ের বিয়ে হয়েছে, তালাক হয়েছে অথবা স্বামী মারা গেছে, বাপের বাড়িতে এসে থাকে, বাপও দেখতে পারে না, মাও দেখতে পারে না, ভাই ভাবি তো দেখতেই পারে না। কথা বলুন ঠিক কিনা? ওকে গিয়ে জিজ্ঞেস করেন স্বামীর কত দাম আছে, তো কদর করেন না, খালি বলেন তোমার মতো বেহায়া মূর্খ এই চাঁপাইনবাবগঞ্জে কেউ নাই। বলে কি বলে না? স্বামী তোমার অমূল্য রতন, তুমি তারে করিবা যতন, মিষ্টি মিষ্টি কথা বলে জয় করিবা মন। তাই আব্দুল মুক্তাদির কয় ভাবিয়া, আব্দুল মুক্তাদির কয় ডাকিয়া, স্বামীর খেদমত ভুইল না, গায়ের জোরে কথা বলিস না, মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, চলেন আলোচনার মধ্যে। আমার ভাইরা, চাঁপাই নবাবগঞ্জের বাপ ভাইরা, মা বোনেরা, কান খাড়া করে শুনতে হবে, অন্তরের কান লাগায়া মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। যুবকরা কেন এই অধপতনের মধ্যে চলে গেল? যুবকদের কোন অধপতন পেয়ে বসলো? আল্লাহর নবী হাদিসের মধ্যে উল্লেখ করে বলছেন, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিসটা বলে নাই, সহিহ মুসলিম দুইশত চোদ্দ নম্বর হাদিস। আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান আও ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। আল্লাহর নবী বলছে, দুনিয়ার মানুষ শুনে নাও আর জেনে নাও, ও চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমি আপনার কাছে জয়পুরহাট থেকে কোরআন আর হাদিসগুলো বলতে এসেছি, আপনার মনোনি আপনার মনোযোগ মনোনিবেশ আমি কামনা করি। আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, দুনিয়ার মানুষ শুনে নাও, এমন একটা সময় তোমাদের মধ্যে আসবে, রাত যেরকম কালো হয়ে তোমাদের উপরে নেমে আসে, রাত যেরকম কালো হয়ে তোমাদের উপরে ঢেকে আসে, এমন একটা সময় আসবে যেই সময় তোমাদের উপরে ফিতনাগুলো ঢেকে আসবে। রাত যেরকম চারিদিক থেকে তোমাদেরকে ঢেকে নাই, ফিতনাও তোমাদেরকে চারিদিক থেকে ঢেকে নেবে। কিসের যুবক, কিসের বুড়া, কিসের নারী, কিসের পুরুষ, আল্লাহ সমস্ত মানুষদের উপরে সমানভাবে এই ফিতনাগুলো বর্ষণ করবেন। আর এই ফিতনার মধ্যে পড়ে কতক মানুষ, আল্লাহর নবী বলছেন, সকালবেলা ইমানদার থাকবে, বিকালবেলা বেঈমান হয়ে যাবে, বিকালবেলা সন্ধ্যাবেলা ইমানদার থাকবে, আবার সকাল বেলা এরা বেঈমান হয়ে যাবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো ডাক দিয়ে বলছে, ইয়াবিউ দীনাহু মিনাদ দুনিয়া, তারা দুনিয়ার সামনে তাদের দ্বীন আর ইসলামকে বিক্রি করে দিবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাংলার জমিনে একশো টাকা দুইশো টাকা পাইলে বলেন ঈমান বিক্রি করা লোকের জোরে বলেন অভাব না আরো বেশি? আমার ভাইরা, এই ভোট যখন চাইতে আসে পাঁচজন প্রার্থী, ওনার জিহবা এত লম্বা এত লোক, পাঁচজনের কাছে থেকে দুইশো পাঁচশো টাকা করে খায়, আর পাঁচজনকেই বলে ভাই তোমারে ভোট দেব, তোমারে ভোট দেব, তোমারে ভোট দেব। দেখা যায় খায় পাঁচজন, আর ষষ্ঠ নাম্বার ব্যক্তিকে সিল মেরে দিছে। জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলছে অচিরেই এমন একটা সময় আসবে যেই সময়ের মানুষরা দুইশো পাঁচশো টাকার বিনিময়ে ইমানগুলো বিক্রি করে দিবে, জান্নাত হলো না জাহান্নাম হলো দেখবে না। বরং আল্লাহর নবী বুখারীর হাদিসের মধ্যে বলছে এমন একটা সময় আসবে তারা টাকা পয়সা উপার্জন করবে, আমিনাল হালালি আমিনাল হারাম, তাদের পকেটের মধ্যে, ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে আর পেটের মধ্যে হালাল গেল না হারাম গেল দেখার দরকার নাই। জোরে বলেন, জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম এমন একটা সময় আসবে মানুষ ফিতনাতে ভরে যাবে। শুধু তাই নয়, ফিতনার পরিমাণে এমন পরিমাণে বেড়ে যাবে। বুখারীর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ইয়াতি আলান নাসি জামাআনুন খায়রু মালির রাজুলিল মুসলিমিল গানাম ইয়াতবাউ বিহা শাআফাল জিবালি ওয়া মাওয়াকিয়াল কাতরি ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান। আল্লাহর নবী বলছেন অচিরেই তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে, তোমাদের মধ্যে এমন একটা টাইম আসবে যেই সময়ের মানুষগুলো এমন একটা সময় আর টাইম তোমরা পার করবে যেই সময়ের মানুষগুলো উত্তম সম্পদ হবে ছাগল আর বকরি। এই ছাগল বকরি নিয়ে পাহাড়ে জঙ্গলে চলে যাবে। ওয়া শাআফাল জিবাল, যেই জায়গাতে পাহাড় আছে চলে যাবে। ওয়া মাওয়াকিয়াল কাতরি, যেই জায়গাতে বৃষ্টি বর্ষণ হয় ওই জায়গাতে চলে যাবে। ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান, তারা তাদের দিনকে, তারা তাদের ইসলামকে ওই জায়গা থেকে নিয়ে জান্নাতের যাওয়ার জন্য তারা ওই জায়গা থেকে অন্য জায়গাতে পলায়ন করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে একদল ফিতনার কাছে ইমান বিক্রি করে দিল, আরেকজন টাকা পয়সা বাড়ি ঘর সব আছে, স্ত্রী কন্যা সন্তান সব আছে, তারপরেও পাহাড়ে যাবে, জঙ্গলে যাবে, মোট কথায় যেখানে লোক নাই সেখানে যাবে। কেন? যেই জায়গাতে লোক আছে ওই জায়গাতে গুনাহ ভালো করে ইমান আমল রেখে টিকা যায়। বেপর্দা মহিলায় ভরপুর কতক্ষণ চোখ ঠিক রাখবেন, নেশা মদ গাঁজায় ভরপুর কতক্ষণ সেভ রাখবেন। সমাজ আর আপনার জন্য কোনোদিন ভালো হবে না, সমাজ আর আপনার কোনোদিন আপনার জন্য ভালো দিকে যাবে না। এই জন্য সমাজ থেকে আপনাকে সরে যেতে হবে। কেন? দিন মানার জন্য, ইসলাম মানার জন্য। কারণ